দুনিয়ায় যদি কোনো ব্যক্তি আমার নবীর শান বন্ধ করার চেষ্টা করে, আল্লাহর কিছু আসে যায়?
হ্যাঁ না।
আমার নবী কিছু আসে যায়? আমাদের কোনো আসে যায়?
না।
আমরা রাসূলের শান মান বয়ান করি, নবীজির শানে কথা বলি আমাদের প্রয়োজনে, ঠিক কিনা?
হ্যাঁ ঠিক ঠিক আমাদের ঠিক।
কথা বলুন ঠিক কিনা? যদি তামাম পৃথিবীর মানুষ নবীজির উপরে দরুদ শরীফ বন্ধ করে দেয়, নবীজির শান মান বলা বন্ধ করে দেয়, আল্লাহরও কিছু আসে যায় না, নবীরও কিছু আসে যায় না।
হ্যাঁ না।
আমরা পালন করি কার জন্য? আমাদের নিজেদের জন্য, নিজেদের বাঁচার জন্য, নবীর কদম থেকে দয়া ভিক্ষা পাওয়ার জন্য, ঠিক কিনা?
হ্যাঁ তার জন্য হ্যাঁ ঠিক
যাদের দয়া ভিক্ষার প্রয়োজন আছে তারাই কেবল নবীজির শানে মিলাদ শরীফ পাঠ করবে, আর যাদের দয়ার প্রয়োজন নাই তারা না করলে কোনো আসে যায় না, ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, হাবিব আমি আপনার শান মানকে বাড়িয়ে দিয়েছি, বলেন সুবহানাল্লাহ।
হ্যাঁ সুবহানাল্লাহ।
বাড়িয়ে দিয়েছেন, কতটুকু বাড়িয়েছেন? আনলিমিটেড, লিমিটেশন আল্লাহ পাক দেননি, অতুলনীয় গুণ আল্লাহ পাক বাড়িয়েছেন, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা মাথা ধরে টান দিলে আর কোন নাসিজ নালায়েক যদি পা ধরে টান দেয় কোন দিকে যাবে বলেন তো?
উপর দিকে যাবে না।
নিচের দিকে আসবে? যাবে উপরের দিকে।
হ্যাঁ
তো আল্লাহ তাআলা যেখানে নবীজির শান বাড়িয়েছে, আর এই দুনিয়ার যারা নবীজির শান কমাতে চায় এরা কি নবীর উম্মত হতে পারে?
না।
মাথায় টুপি থাকলে হবে?
না।
জুব্বা থাকলে হবে?
না।
মুখে কোরআন শরীফ থাকলে হবে?
না।
হবে না। আমার নবীজির শানকে আল্লাহ পাক কিভাবে বাড়িয়েছেন এই বিষয়ে হাদিসে কুদসির মধ্যে আসছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন ইজা যুকিরতু যুকিরতা মাই, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন হাবিব আমি আপনার শানকে বাড়িয়ে দিয়েছি কিভাবে? যত জায়গায় আমি আল্লাহর জিকির হবে তত জায়গায় আপনি নবীরও জিকির হবে, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি আমার আল্লাহর জিকির, আমার নবীর জিকির, আল্লাহর জিকির, নবীর জিকির, যত জায়গায় আল্লাহর জিকির তত জায়গায় নবীর জিকির। বাস্তব প্রমাণ দেখুন, আমরা যখন কালেমা শরীফ পাঠ করি, কালেমা শরীফের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ তাআলার জিকির, এরপরে পাশাপাশি নবীজির জিকির মুহাম্মাদুর, আল্লাহর জিকিরের সাথে নবীর জিকির আছে কিনা?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছে।
আছে। এরপরে আমরা যখন আজান দেই, আজানের ক্ষেত্রে আল্লাহু আকবার কার জিকির?
হ্যাঁ আল্লাহর জিকির,
আল্লাহর জিকির। আজানের ভিতরে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ কার জিকির?
আল্লাহ নবীজির জিকির, জিকির,
আমার নবীজির জিকির। আজানে আল্লাহর জিকির, আজানে আমার নবীজির জিকির। এরপরে আমরা যখন নামাজ পড়ি, নামাজ আদায় করি, সে সময় কার জিকির করি বলেন তো?
আল্লাহর জিকির।
আল্লাহর জিকির। নামাজের ভিতরে আল্লাহ পাক আমার নবীজির জিকির সেট করে দিয়েছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী।
নবী ও রহমাতুল্লাহ।
এইভাবে যতগুলো আপনি ইবাদত করবেন সব ইবাদতের কাছে সমস্ত জিকিরের সাথে আল্লাহ তাআলা আমার নবীজির জিকির সেট করেছেন, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, যখন আপনি কবরে যাবেন, কবরে যাওয়ার পরে আপনাকে জিজ্ঞাসা করা হবে মান রব্বুকা, তোমার রবকে। সেখানে রব সম্পর্কে প্রশ্ন, সেখানে আমার নবী সম্পর্কে প্রশ্ন, আমান হাজার রুজুল, তুমি কি এ লোককে চেনো? যেখানে আল্লাহ সেখানে রাসূল, যেখানে আল্লাহ সেখানে রাসূল। শুধু তাই নয়, যখন আপনি জান্নাতে যাবেন, জান্নাতের প্রত্যেকটা দরজায় দরজায়, প্রত্যেকটা গেটে গেটে, গাছে গাছে, পাতায় পাতায়, প্রত্যেকটা জায়গায় জায়গায় আল্লাহ আমার নবীর নাম মোবারক দিয়ে ডেকোরেশন করে গেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক নবীজির শান বাড়িয়েছেন, আর কোন কুলাঙ্কার কমাতে চাইলে পারবে এরপরে ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, জিকরুল আম্বিয়াই মিনাল ইবাদা ওয়া জিকরুস সলিহিনা কাফফারা।
না।
নবীদের জিকির করা আল্লাহ তাআলার ইবাদতের শামিল। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীদের জিকির করা আল্লাহ তাআলার কি ইবাদতের শামিল, আর সলিহিন আল্লাহর ওলিদের জিকির করা গুনাহ মাফের কাফফারা। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এখন যদি কোনো ব্যক্তি সদা সর্বদা আমার নবীজির শানে দরুদ শরীফ পাঠ করে, নবীজির গুণগান করে, এই গুণগানটা আল্লাহ তাআলা নবীজিকে ভালোবেসে সেটা গুণগানেই রাখেন না, শুধুমাত্র তার ইবাদত হিসেবে গণ্য করেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি কোনো ব্যক্তি আমার খাজা বাবার নাম জপে, যদি কোনো ব্যক্তি আমার খাজা বাবার নাম জপে, গুণগান করে, জীবনী গায়, সেটা আমাদের গুনাহ মাফের কাফফারা।
সুবহানাল্লাহ।
কথাটা কে বলেছেন? জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি, যিনি দুই লক্ষ হাদিসের হাফেজ। কয় লক্ষ হাদিসের হাফেজ?
দুই লক্ষ হাফিজ হাফেজ।
দুই লক্ষ হাদিসের হাফেজ, একজন মুজতাহিদ ইমাম এবং তাফসিরে জালালাইন শরীফের লেখক, যার কিতাব না পড়লে আমরা কেউ আলেম হই না, তিনি এই ফতোয়া দিয়েছেন। ঠিক আছে, সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক একথা বলেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইউসাল্লুনা আলান নাবি। ইউসাল্লুনা, ভালো করে খেয়াল করুন, ইউসাল্লুনা শব্দটা হলো মুজারের সিগা, ফেলে মুজারে। যেই ফেলটা সদা সর্বদা দুইটা কালের অর্থ দেয়, একটা হলো ফেলে বর্তমান কাল আর একটা হলো ভবিষ্যৎকাল। ফেলে মুজারে দুইটা কালের অর্থ দেয়, বর্তমান কাল এবং ভবিষ্যৎকাল। আয়াত শরীফের অর্থ হচ্ছে আল্লাহ তাআলা আমার নবীজির গুণগান ফেরেশতাদের সামনে বর্তমান করতেছেন এবং ভবিষ্যতে করতে থাকবেন। বলেন সুবহানাল্লাহ। ভবিষ্যতে করতে থাকবেন। আল্লাহ তাআলা এখন করতেছেন সেটা আমরা বুঝলাম, ভবিষ্যতে করতে থাকবেন তাও বুঝলাম, কিন্তু আল্লাহ তাআলা ভবিষ্যতে কতকাল পর্যন্ত করবেন? তেনার হাবিবের শানে গুণগান, নবীজির গুণগান কতকাল পর্যন্ত করবেন? আল্লাহ তাআলা এই জায়গার মধ্যে কোনো লিমিটেশন দেননি যে আমি এক বছর নবীজির শানে গুণগান করব, দুই বছর করব, পাঁচ বছর করব, দশ বছর করব। আল্লাহ তাআলা আনলিমিটেড ভাবে বলেছেন যে আমি আমার হাবিবের গুণগান করতেই থাকবো। বলেন সুবহানাল্লাহ। এখন আর একটা প্রশ্ন আছে, যদি কোনো ব্যক্তি আপনার গুণগান শুরু করে, কোনো একটা সময় আসবে আপনার গুণগান বন্ধ হয়ে যাবে, ঠিক না?
করতে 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 গুণগানের খাতা বন্ধ হয়ে যাবে, কলম আর চলবে না, আপনার গুণগান শেষ হবে। ওনার গুণগান শুরু করলে ওনার গুণগান বন্ধ হবে। কোনো ব্যক্তি আমার গুণগান শুরু করলে কোনো একটা সময় এসে আমার গুণগান বন্ধ হবে। তো আল্লাহ তাআলা আমার নবীজির গুণগান করতেছেন, যেই গুণগানে কোনো লিমিটেশন দেননি, আনলিমিটেড ভাবে গুণগান আল্লাহ তাআলা করতেই থাকবেন। যেভাবে আমার নবীজিকে তৈরি করলে আমার নবীজির গুণগান কোনো কালে কখনো বন্ধ হবার নয়, সেভাবে আল্লাহ আমার নবীজিকে বানিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। হযরত ইমাম হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে নবীজি যিনি মিম্বারে, মদিনা শরীফের মিম্বারে নবীজির শান এবং মান গাইতেন, তার জন্য আলাদা একখানা মেম্বার ছিল। তিনি বলেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবীজি আপনি যেভাবে চেয়েছেন আল্লাহ তাআলা আপনাকে সেভাবে বানিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আপনাকে পরামর্শ করে আপনি নূরে মুহাম্মাদের উপরে বশরিয়তের গিলাফ লাগিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তো এখন আল্লাহ তাআলা বলেন যে হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহাম, আল্লাহ তাআলা মাতৃগর্ভে যাকে যেভাবে ইচ্ছা সেভাবে আকৃতি দান করেন। আর হাসান বিন সাবেত তিনি বলেন, নবী আপনি যেভাবে চেয়েছেন সেভাবে আপনাকে বানিয়েছেন। কথা দুই রকম হয়ে গেছে না? দুই রকম হয়েছে না? আল্লাহর ইচ্ছায় মাতৃগর্ভে মানুষ আকৃতি পায়, আর হাসান বিন সাবেত বলেন নবী আপনার ইচ্ছায় আপনাকে বানানো হয়েছে, যেভাবে আপনার দেহ আপনি চেয়েছেন সেভাবে বানানো হয়েছে। তো হযরত হাসান বিন সাবেত বলেন, আকীদা শিখতে হলে খুচরা মৌলবীর কাছে শিখো না, আকীদা শিখতে হলে সাহাবায়ে কেরামের কাছ থেকে শিখো। দুনিয়ার সমস্ত মানুষ এক কাতারে আর আমার নবীজি হলো আর এক কাতারে। বলেন সুবহানাল্লাহ। এজন্য নবীজির গুণগান চলছে, চলবে, কখনো বন্ধ হবে। আমরা সকলে দরুদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। এখানে আমাদের যেহেতু মাহে রমাদান মাস, এভাবে আলোচনা করলে নবীজির শান এবং মান আমাদের গায়ে বলতে ইচ্ছে করবে, শুনতে ইচ্ছে করবে, ঠিক না? মনে হয় সারা রাত চলবে, কিন্তু সময়ের একটা ব্যাপার আছে। তো বিষয়টা যেহেতু রমজান মাস চলমান, মাহে রমাদানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন প্রথম রমজান আসে, প্রথম রমজানে আল্লাহ তাআলা আসমানের সমস্ত রহমতের দ্বারগুলো খুলে দেন। বলেন সুবহানাল্লাহ। এইভাবে অবিরত অবিরতভাবে অবিরাম ধারায় এই রহমত বর্ষণ দুনিয়ার জমিনে হতে থাকে শেষ রমজান পর্যন্ত। বলেন সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজানের প্রথম রোজা রাখলো সে ব্যক্তি অতীত রমজান থেকে এই রমজান পর্যন্ত মাঝে যতগুলা গুনাহ হয়েছে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা তার মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ।
আমরা সকলে রোজা আছি তো ইনশাআল্লাহ? রোজা আছি, সিয়াম সাধনা করছি এবং জীবনের আগ মুহূর্ত পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত আমরা সিয়াম সাধনা করব। তো আমরা আজকে ইফতার মাহফিলে উপস্থিত হয়েছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি একজন রোজাদারকে এক পেয়ালা দুধ দ্বারা ইফতার করায়, অথবা একটা খেজুর দানা দ্বারা ইফতার করায়, অথবা এক গ্লাস পানি দ্বারা ইফতার করায়, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জীবনের গুনাহসমূহ মাফ করে দেবেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাত হিসেবে কবুল করবেন, বলেন সুবহানাল্লাহ। রোজাদার যে পরিমাণ সওয়াব পাবে সমপরিমাণ সওয়াব ইফতার করানেওয়ালা আমলনামা আল্লাহ পাক লিখে দেবেন, বলেন সুবহানাল্লাহ। এতে রোজাদারের সওয়াবের কোনো ঘাটতি হবে না। এরপরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা তো আমরা শুনলাম শুধুমাত্র একটা খেজুর দানার কথা, এক পেয়ালা দুধের কথা, এক গ্লাস পানির কথা। নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি কোনো রোজাদারকে তৃপ্তি সহকারে ইফতারি করায়, তাহলে আল্লাহ তাআলা ওই বান্দাকে হাসরের ময়দানে আমার হাউজে কাউসার থেকে এমনভাবে শরবত পান করাবেন, বরকতময় শরবত, যেই শরবত পানের কারণে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত, জান্নাতে যাওয়া পর্যন্ত আর কখনো তৃষ্ণা লাগবে না, বলেন সুবহানাল্লাহ। আমরা সেই ইফতার মাহফিলে এসেছি, ঠিক কিনা বলেন? যারা আজকে ইফতার মাহফিলে আঞ্জাম করেছেন আপনারা ধন্য। আপনারা কি ধন্য? একে তো বাৎসরিক মাহফিল, দুই হলো ইফতার মাহফিল, হয়েছে কিনা? তাহলে আজকে ধন্য হয়েছেন। তো বিষয়টা হলো, আমার ভাই একটা প্রশ্ন রেখেছেন, কথা বলেছেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েরা ইসলাম গ্রহণের বিষয়ে। দেখুন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করেন তখন নবীজির বয়স ছিল পঁচিশ বছর। কয় বছর? পঁচিশ বছর। এরপরে আর খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স ওই সময় হলো চল্লিশ বছর। কত বছর? চল্লিশ বছর। আমরা সকলেই জানি যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আদম সৃষ্টির আগেও নবী, আদম সৃষ্টির আগেও নবী। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন সমস্ত নবীর শেষে, সমস্ত নবীর শেষে আসছেন। তো সেক্ষেত্রে ওখানে যে বিষয়টা উল্লেখ, এ কারণে উল্লেখ করা আছে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শরীয়তে জন্মগ্রহণ করলেন, নবীজি শরীয়তে জন্মগ্রহণ করার থেকে শুরু করে ইন্তিকাল শরীফ পর্যন্ত, মানে আগে এবং পরে উনি তো নবী নবী হিসেবে ছিলেন, নবী হিসেবে এসেছেন, ওনার জীবনটাই নবুয়তের জীবন, ঠিক না? উনি তৈরি সৃষ্টিগতভাবেই তো উনি নবী হিসেবে, তো নবী হিসেবে ছিলেন, নবী হিসেবে এসেছেন। তো উনি যখন শিশু নবী, তখন ওনার উপরে যতগুলো হুকুম ছিল, কোনো একটা হুকুমের কমতি উনি শিশুকাল থেকে করেননি। করেছেন? করেননি। ইনসাফ, ইসলাম, ইমান সবগুলোই, ইহসান সবগুলোই উনি শুরু থেকেই পালন করেছেন। তো বিষয়টা হলো যে তেনার মেয়েদের যে ইসলাম গ্রহণের বিষয়টা আসছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রকাশ করেছেন চল্লিশ বছর বয়সে।
কথাটা বুঝতেছেন আপনারা? নবী আগের থেকে, কিন্তু ইসলাম প্রচার নবুয়ত প্রকাশ করেছেন চল্লিশ বছর বয়স থেকে। তো যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রকাশ করেননি, নবুয়তের যখন প্রকাশ হয়নি, তখন ওনাদের মেয়েদেরকে ইসলাম গ্রহণের প্রয়োজন হয়নি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রকাশ করলেন, চল্লিশ বছর যখন হয়ে গেল, তখন মেয়েদেরকে শরীয়ত শরীয়তের দিক থেকে, শরীয়ত বাহ্যিকভাবে শরীয়তের দিক থেকে ইসলাম গ্রহণ করিয়েছেন। বিষয়টা এরকম। কথাটা বুঝতেছেন আপনারা? এখানে দ্বন্দ্বের কিন্তু কোনো বিষয় নেই। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন। তো সম্মানিত ইমাম সাহেব ভাই উনি আসছেন, উনি কিছু কথা।